বিন্দু বিন্দু আলোয় ভরে উঠছে আকাশ। ঘড়ির কাঁটা জানিয়ে দিচ্ছে রাত বারোটা, অথচ সূর্য এখনও আকাশের মাঝখানে ঝলমল করছে। রাত নেই, অন্ধকার নেই, সময় যেন থমকে গেছে। এই জাদুময় পৃথিবীর নাম আলাস্কা। আসুন আজ আমরা ঘুরে আসি পৃথিবীর এক অদ্ভুত অথচ মনকাড়া জায়গা থেকে, যেখানে সূর্য রাতেও অস্ত যায় না, যেখানে প্রকৃতি নিজের নিয়মকে বদলে দিয়েছে। এই গল্প আলাস্কার, একা একা নয়। চলুন একসাথে আবিষ্কার করি মধ্যরাতের সূর্যের দেশকে। আলাস্কা যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য, কিন্তু সেটি বাকি আটচল্লিশটি রাজ্য থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। কানাডার উত্তর পশ্চিমে অবস্থিত এই বিশাল ভূখণ্ডটি একসময় ছিল রাশিয়ার অন্তর্ভুক্ত। আঠেরোশো সাতষট্টি সালে মাত্র বাহাত্তর লাখ ডলারে আমেরিকা এটি কিনে নেয়। আয়তনে এটি যুক্তরাষ্ট্রের সব থেকে বড় অঙ্গরাজ্য, প্রায় সতেরো লাখ বর্গ কিলোমিটার। জনসংখ্যা মাত্র সাত লাখের কিছু বেশি। এখানে রয়েছে তিন হাজারেরও বেশি নদী, এক লাখের বেশি হ্রদ এবং অগণিত গ্লেসিয়ার। আলাস্কার কিছু অঞ্চলে, বিশেষ করে আর্কটিক সার্কেলের উত্তর অংশে, যেমন ব্যারো বা ইউটকিয়াভেক, বছরের নির্দিষ্ট সময়ে সূর্য একটানা দিনের পর দিন অস্ত যায় না। এই প্রাকৃতিক বিস্ময়কে বলা হয় মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য। প্রতি বছর মে মাসের শেষ দিক থেকে জুলাই পর্যন্ত প্রায় ষাট দিন সূর্য পুরোপুরি অস্ত যায় না। আকাশে হালকা আলো থেকে শুরু করে সম্পূর্ণ সূর্যের উপস্থিতি। রাত বারোটাতেও আপনি বাইরে বই পড়তে পারবেন। এর পেছনের কারণ কি? পৃথিবীর নিজ অক্ষরেখায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে ঘোরে। গ্রীষ্মকালে উত্তর গোলার্ধ সূর্যের দিকে ঝুঁকে থাকে, ফলে উত্তর মেরুর কিছু জায়গায় চব্বিশ ঘন্টা সূর্যের আলো পড়ে। আপনি ভাবতে পারেন, রাত না থাকলে মানুষ কিভাবে ঘুমায়? আসলে রাতের অভাবে শরীরের বায়োলজিক্যাল ক্লক বা সার্কাডিয়ান রিদম বিপর্যস্ত হয়ে যায়। অনেকেই ইনসমনিয়া বা ঘুমহীনতায় ভোগেন। তাই আলাস্কার বাসিন্দারা অনেক সময় ঘুমের জন্য ঘরে ব্ল্যাকআউট পর্দা ব্যবহার করেন। শিশুদের স্কুলেও আলাদা সময়সূচি থাকে। লোকজন রাতে সাইকেল চালায়, পিকনিক করে। কিছু শহরে মিডনাইট ফিশিং বা মিডনাইট বেসবল ইভেন্ট হয়। আলাস্কার প্রাচীন বাসিন্দারা হল ইনুইট বা এস্কিমো জাতি। হাজার হাজার বছর ধরে তারা এই কঠিন আবহাওয়ায় বেঁচে আছে। বরফের ঘর, ইগলু, শিকার করে খাবার সংগ্রহ, সেলস্কিন বোট ও কুকুর স্লেজ ব্যবহার, সূর্য ও প্রকৃতিকে কেন্দ্র করে ধর্মীয় সংস্কার। আজও তারা নিজস্ব ভাষা, পোশাক, উৎসব এবং নীতিনীতি মেনে চলে। আলাস্কার এই দিনের রাজত্ব যতটা দীর্ঘ, শীতকালের রাতের ততটাই দীর্ঘতর।
নভেম্বর থেকে জানুয়ারি প্রায় ষাট দিন সূর্য ওঠে না। এই সময়টাকে বলে পোলার নাইট। পুরো এলাকায় এক রহস্যময় অন্ধকারে ঢাকা পড়ে। মানুষ বিষণ্ণতায় ভোগে, কিন্তু তখনই দেখা যায় অরোরা বোরিয়ালিস, যা চোখে স্বপ্নের মতো লেগে থাকে। প্রতি বছর লাখ লাখ পর্যটক আসেন এই রাজ্যে। আলাস্কা শুধু ভ্রমণ স্থান নয়, এটি বিজ্ঞানীদেরও আগ্রহের কেন্দ্র। ক্লাইমেট চেঞ্জ গবেষণা, ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র, আর্কটিক ওয়াইল্ড লাইফ স্টাডি, বিশ্ববিদ্যালয় এবং গবেষণা কেন্দ্রগুলো জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ রক্ষায় আলাস্কাকে মডেল হিসেবে ব্যবহার করে। আলাস্কা কোনো সাধারণ জায়গা নয়, এটা যেন এক মহাকাব্যিক ভূমি, যেখানে প্রকৃতি কথা বলে, আলো এবং অন্ধকার লড়াই করে এবং মানবজাতি তাদের শক্তি এবং সহনশীলতা দিয়ে টিকে থাকে। এখানে রাত ও সূর্য হাসে, আবার একই জায়গায় দিনেও চাঁদ জাগে।